নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি অনেকেই জানতে চায় কিন্তু সামনাসামনি না। ব্যাপারটা নিয়ে অনেকে লজ্জা বোধ করে, কারণ কি ব্যাপারটা এরকমই, অনেকেই জানতে চায় কিন্তু কেউ বলতে চায় না বা প্রকাশ করে না। সেটা হচ্ছে সেক্স বা সেক্স পারফরমেন্স কিভাবে আরো উন্নত করা যায় বা লিবিডো কি করে আরো বাড়ানো যায়, এই নিয়েই আজকে আমার বিস্তারিত ভিডিওর আলোচনা। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি অনেকের উপকারে সাহায্যে আসবে। অনেকেই বিভিন্ন রকম সাপ্লিমেন্ট, বিভিন্ন রকম ট্যাবলেট বা বিভিন্ন রকম নানান ধরনের ওষুধ ইউজ করেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না প্রকৃতি এমন কিছু খাবার আমাদের দিয়ে রেখেছে যেগুলো খেলে কিন্তু আপনাদের ন্যাচারালি পারফরমেন্স উন্নতি বা লিবিডো আরো বেশি বৃদ্ধি পেতে কিন্তু সাহায্য করবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো আসলে কি। আসলে এই খাবারগুলো নিয়মিত খেলে আপনার শরীর এবং আপনার মস্তিষ্ক এমনি সক্রিয় থাকবে। এক নম্বর পয়েন্ট যেটা বলবো, জিঙ্ক এবং জিঙ্ক সমৃদ্ধ খাদ্য খাবার। আমরা অনেকেই জানি আমাদের শরীরে জিঙ্কের ঘাটতি হলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় একটি মানুষ, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যেটা হচ্ছে sex hormone testosterone. Testosterone level কিন্তু বাড়াতে জিঙ্কের ভূমিকা কিন্তু অপরিসীম। যাদের মধ্যে জিঙ্কের অভাব রয়েছে তাদের কিন্তু শারীরিকভাবে তারা কিন্তু খুবই দুর্বল থাকে এবং তাদের কিন্তু ডে বাই ডে লিবিডো কিন্তু কমে যেতে থাকে। সেই জন্য খাদ্য তালিকায় সবার আগে জিঙ্ক সমৃদ্ধ খাবারকে গুরুত্ব দিতে হবে। তাই আপনার ডায়েটে এই খাবারগুলো কিন্তু অবশ্যই রাখতে পারেন, যেরকম ডিম রাখতে পারেন অথবা ডিমের কুসুম, এছাড়া কুমড়োর বীজ রাখতে পারেন, আপনারা ঝিনুক যেটা পাওয়া যায় সামুদ্রিক সি ফুড সেটা রাখতে পারেন, চিংড়ি মাছ রাখতে পারেন। এছাড়া আমন বাদাম বা কাজু, ক্যাশু নাট যেটা কাজু বাদাম, এটাও কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন। এই খাবারগুলো কিন্তু আপনার খাদ্যে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেলটা কিন্তু বাড়িয়ে দেবে এবং আপনার পারফরমেন্স কিন্তু উন্নতিতে কিন্তু সাহায্য করবে। সুতরাং যাদের মনে হচ্ছে যারা শারীরিকভাবে মানে শারীরিক মিলনের ক্ষেত্রে অনেকটাই দুর্বল, তারা কিন্তু সবার আগে আপনাদের খাদ্য তালিকায় জিঙ্ক যুক্ত খাদ্য খাবারকে প্রাধান্য দিন। 2 নম্বর পয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য খাবার। দেখুন, শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবে আপনার রক্ত প্রবাহ ভালো থাকে এবং আপনার পারফরমেন্স কিন্তু বৃদ্ধি হতে সাহায্য করে। এই জন্য প্রতিদিন চেষ্টা করুন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য খাবার বা বিশেষ করে ফলমূল খাদ্য তালিকায় প্রাধান্য দিতে। প্রথম পয়েন্ট যেটা বলবো, পমগ্রেনেট অর্থাৎ ডালিম। আমাদের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে এবং যেহেতু ডালিম কিন্তু আয়রনের একটা বড় উৎস, সুতরাং আপনার পারফরমেন্স বৃদ্ধি এবং আপনার ব্লাড সার্কুলেশন ঠিক করার জন্য খাদ্য তালিকায় অবশ্যই ডালিমকে প্রাধান্য দিন। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরি বলতে পারেন অ্যান্টি অক্সিডেন্টের একটি ভান্ডার। এটি কিন্তু আপনার শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কিন্তু কমিয়ে দিতে সাহায্য করবে। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে তরমুজ। তরমুজে উপস্থিত এল সিট্রুলিন, যেটা আমাদের শরীরে নাইট্রেট অক্সাইডস বাড়াতে কিন্তু সাহায্য করে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই যৌগটি কিন্তু ভায়াগ্রার মতো কিন্তু সাহায্য করে আমাদের শরীরের ওপর। এবার আসি 3 নম্বর পয়েন্ট, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হেলদি ফ্যাট। সেক্স হরমোন তৈরির জন্য প্রয়োজন ভালো হেলদি ফ্যাট এবং প্রোটিন। তাই নিয়মিত আপনাকে কি খেতে হবে? যদি আপনি এই ব্যাপারে দুর্বল হন, আপনার খাদ্য তালিকায় ইনক্লুড করুন অ্যাভোকাডো, বিভিন্ন রকমের বাদাম, বিভিন্ন রকমের সিডস, এছাড়াও অলিভ অয়েল, চিয়া সিড, ডিম, মাছ যেমন স্যামন, টুনা। যদি এগুলো না পান আপনারা কিন্তু ইলিশ, পমফ্রেট এগুলোকে কিন্তু প্রাধান্য দিতেই পারেন। আসলে এই খাবারগুলো হরমোনের ব্যালেন্স ঠিক রাখে এবং আপনাকে কিন্তু শক্তি দিতে সাহায্য করে এবং আপনার মধ্যে স্ট্যামিনা বৃদ্ধিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর পয়েন্ট, হার্বাল ফুডস এবং কিছু মশলা, সেটাও কিন্তু আমাদের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে আপনাদের শরীরের উপর অ্যাপ্লাই করতে পারেন যদি আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। আসলে অনেক সময় প্রাকৃতিক হার্বস কিন্তু দারুণ কাজ করে। যেরকম ফার্স্ট যেটা বলবো জিনসেন, এটি কিন্তু আমাদের শক্তি বাড়ায় এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। 2 নম্বর পয়েন্ট মাকা রুট, যেটা কিন্তু আমাদের লিবিডোকে বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আসে আদা এবং রসুন, যেটা কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে। বলতে পারেন এক প্রকার আমাদের রক্ত প্রবাহ বৃদ্ধি করতে সাহায্য করে। খুব ইম্পর্টেন্ট হচ্ছে হলুদ। হলুদ হচ্ছে একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ, যেটা কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করতে সাহায্য করে। আপনারা কিন্তু খাদ্য তালিকায় হলুদকেও প্রাধান্য দিতে পারেন। চেষ্টা করুন আপনার রান্নায় নিয়মিত এই উপাদানগুলোকে প্রাধান্য দিতে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে লাইফস্টাইল এবং খাবারের অভ্যেস। শুধু কিন্তু খাদ্য খাবার গ্রহণ করলেও হবে না, কিছু অভ্যেসকেও কিন্তু আপনার জীবনশৈলীর সাথে পরিবর্তন করা কিন্তু জরুরি। ফার্স্ট বলবো অতিরিক্ত চিনি এবং ফাস্ট ফুড অবশ্যই আপনি আপনার জীবনের থেকে এড়িয়ে চলুন বা আপনি আপনার খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম কিন্তু দরকার আপনার শরীরের সমস্ত এনার্জি ঠিকঠাক রাখার জন্য। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুম কিন্তু বাধ্যতামূলক। এছাড়াও ধূমপান, অ্যালকোহল থেকে দূরে থাকুন। রেগুলার কিছু না কিছু ওয়ার্ক অ্যাক্টিভিটি করুন অন্তত পক্ষে 30 থেকে 40 মিনিট।
সেটা আপনি হাঁটতেও পারেন, যোগা করতে পারেন, ওয়েট লিফটিং করতে পারেন, বিভিন্ন রকম মাসেল ট্রেনিং করতে পারেন। জাস্ট এই কয়েকটি অভ্যেস কিন্তু আপনাকে শক্ত হাতে আপনার মধ্যে অ্যাডাপ্ট করতে হবে, কারণ এই অভ্যেসগুলো কিন্তু শরীরে হরমোনের ব্যালেন্স ঠিক করতে কিন্তু উল্লেখ্য ভূমিকা পালন করে। 6 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি এবং আত্মবিশ্বাস। একটা জিনিস সর্বদা মনে রাখা উচিত, সেক্সুয়াল পারফরমেন্স কিন্তু শুধুমাত্র শরীর নয়, এটা কিন্তু এক প্রকার মনের সাথেও রিলেটেড। আপনার যদি অতিরিক্ত দুশ্চিন্তা, স্ট্রেস বা অতিরিক্ত ওভার থিঙ্কিং বা একটু ভয় ভীতি এগুলো থাকে, তাহলে কিন্তু এই জাতীয় জিনিসটি, সমস্যাটি কিন্তু আরো দিন দিন বাড়বে ছাড়া কিন্তু কমবে না। তাই সবার আগে যেটা বলবো, আত্মবিশ্বাস রাখুন এবং নিজেকে সময় দিন, আর প্রকৃতির দেওয়া এই খাবারগুলো আপনাদের ডায়েটের অংশ বানিয়ে নিন। যাই হোক, ভিডিওটি এইটুকুই ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং কি ধরনের ভিডিও আপনারা দেখতে আগ্রহী আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাবস্ক্রাইবার, আমার কিন্তু সাবস্ক্রাইবার দরকার, একটু সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।